যায় নওশাদ সিদ্দিকী সেই আলো, আর অন্ধকার হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই আমরা আলো নিয়ে যাচ্ছি, অন্ধকার পালানোর জায়গা পাবে না। আগামী দিনে দুর্নীতি আবার ওপেন হয়ে যাবে। গণতন্ত্র ফিরিয়ে আসার জন্য দুটো জিনিস পৃথিবীতে পাঠিয়েছে আল্লাহ পাক, মৃত্যু একদিন হতেই হবে। আমি নিজামুদ্দিন ওপেন বলে যাচ্ছি, ক্ষমতা থাকে তা মারুক গুলি আমার বুকে, ঝাঁঝরা হয়ে যাক। একটা প্রাণের বিনিময়ে যদি হাজারো সাধারণ মানুষ গণতন্ত্র স্বাধীনতা ফিরে পায়, আমি নিজামুদ্দিন মরতে দুবার ভয় পাই নে। আমার মৃত্যু আর আমার লোভ দুটো জিনিস নেই, যার মধ্যে দুটো জিনিস থাকে না, পৃথিবীতে ওর মতো ভয়ঙ্কর কিছু হতে পারে না। তাই মৃত্যু যদি সেজনাই আপনাকে কপালে রাখে, সেদিনই মৃত্যু হবে। মানুষের সামনে মাথা নিচু করো না, মানুষের সামনে আপনারা ঝুঁকে যাবেন না। একমাত্র আল্লাহ পাকের ওপরে বিশ্বাস করে আইএসএফের পাশে দাঁড়িয়ে আবার গণতন্ত্র ফিরিয়ে আনুন। আমি আপনাদের বলছি, মাথা উঁচু করে বাংলার বুকে বাঁচবেন, মাথা নিচু করে মেম্বার প্রধানের পায়ের গোড়ায় যেতে হবে না।
কি করলো? আজকে দুতলা বাড়ি পাঁচিল দিয়ে ঘেরা, কোথা থেকে পায়? আপনার আমার সম্পত্তি, আপনার আমার নামে টাকা আসে, সেই টাকাটা আত্মসাৎ করে তোমার আমার চোখের সামনে আজকে বাড়ি গাড়ি করে চলছে। আজকে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের বন্ধু, তাদেরকে আমি হাত জোড় করে অনুরোধ করব। আমি একটা সময় গোটা বাংলাও চষেছি, প্রত্যেকটা অলিতে গলিতে সেই দলের হয়ে গেছি। আমিও ছিলাম বড় দায়িত্বে, কিন্তু আজকে আমার দায়িত্ব দেওয়ার পরে তারপরেও আমি চলে এসেছি কেন? তার কারণ একটা কথা আমি তোমাকে বলে দিই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যারা প্রধান আছে, মেম্বার আছে, তারা গাড়ি বাড়ি করবে। আর তার ভিতরে আর একটা কথা বলে যাই, এই পঞ্চায়েতে যদি 24টা মেম্বার থাকে, প্রকৃত যোগ্য মেম্বারদেরকে কোনোদিনও সম্মান দেওয়া হয় না। যারা দুর্নীতিতে পিএইচডি করা, যারা দুর্নীতিতে প্রশিক্ষণ করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পরীক্ষা দিতে হবে যে দুর্নীতিতে 100-র মধ্যে 100 পাবে, তাদেরকে পদে বসানো হবে, এবং আরও যদি বেশি পায় তাদেরকে মেম্বার ব্লকে যে পাঠানো হবে। তাই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে ভালো মানুষ, শিক্ষিত, এডুকেটেড, যারা সমাজের কাজ করবে, তাদেরকে রাখা হয় না। আজকে একটা কথা সকলকে জানা উচিত। আমি আজকে দীঘায় গেছিলাম, দীঘায় জগন্নাথ মন্দির করছে, এরা সচেতন। আমার হিন্দু ভাই বন্ধুদের কাছে আমার অনুরোধ, জগন্নাথ মন্দির করছে, এটা খুব ভালো জিনিস, কিন্তু 2 থেকে 3 হাজার কোটি টাকা দিয়ে জগন্নাথ মন্দির করছে। এই টাকাটা কিন্তু আমার আর তোমার পকেটের টাকা দিয়ে জগন্নাথ মন্দির করছে। কি বলছে? তোমাদের পুরী আর যেতে হবে না, আজকে দীঘার বুকে জগন্নাথ মন্দির। আমার ছোট্ট প্রশ্ন একটা, আচ্ছা বলুন তো, আমি যদি এখন বলি যে তোমাদের আর আজমির শরীফে যেতে হবে না, আজমির শরীফ আমি কচুয়ার এখানে করছি, আপনারা আজমির শরীফ এখানে যাবেন, এটা কি সম্ভব?
এটা যদি সম্ভব না হয়, আজকে হিন্দু ভাইদেরকেও বোকা বানানো হচ্ছে, তোমাদের জগন্নাথ মন্দির করা হচ্ছে, তোমাদের আজকে এখানে পুজো মণ্ডপে টাকা দেওয়া হচ্ছে, যে টাকাগুলো যায় তোমার আর আমার পকেটের টাকা, ওয়াকফ বোর্ড মাইনরিটির টাকা শূন্য হয়ে গেছে। ইংরেজ শাসনের পর থেকে এই পর্যন্ত কোনোদিন ওয়াকফ বোর্ড এবং মাইনরিটি ফান্ডে কোনোদিন টাকা শূন্য হয়নি, এই প্রথমবার শূন্য হয়ে গেছে। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলছে 12,000 কোটি টাকা করে আমার লক্ষ্মীর ভাণ্ডার দিতে হয়, আমাদের কাছে প্রশ্ন, দিদি, আমাদের 1000 করে ভিক্ষে দিতে হবে না, আপনি প্রতি বছর, প্রতি মাসে 2000 টাকা করে আমাদের 2000 পরিবারকে চাকরি দেন এবং 2000 পরিবারকে চাকরি দিলে 12 বছরে 24,000 পরিবার। যদি আমার 8000 টাকা করেও মাইনে দেয়, আপনি 12,000 কোটি টাকা একটা ব্যাংকে রাখলেও 1000 টাকা করে মাসে পাওয়া যায়। আপনি একটুখানি ভাগ করে দেখুন যে চাকরিটা দিলে একটা পরিবার বেঁচে যাবে, কিন্তু 1000 টাকা দিলে আপনার পরিবারে ভিক্ষা ছাড়া অন্য কিছু হতে পারে না। শেষ করে দেবো? যাই হোক, আমার অনেক কথা, 4 দিন বললেও শেষ হবে না, তবু একটা কথা আমি বলছি, একটা কথা আমি বলছি। আজকে আমফান ঝড় হয়েছিল, আমফান ঝড়ে আমি নিজে একাধিকবার দেখেছি বাচ্চাদের, আমি নিজেই সমস্ত মাল তুলে দিয়েছি হাতে করে জেলা পরিষদ ভবন থেকে। আপনারা পাননি, আপনারা অবাক হয়ে যাবেন। যদি সরকারের আমানত 100 টাকার 1 টাকার 100 ভাগের এক ভাগ যদি খেয়ানত করে, তাহলে আমাদের সকালে আমাদের কিয়ামতের মাঠে তাকে ধরা দিতে হবে, জবাবদিহি করতে হবে। তাহলে সরকারের আমানত এবং জনগণের প্রাপ্য জনগণকেই বুঝে দিতে হবে। আজকে আমফানের ঝড়ের প্রত্যেকটা সাধারণ মানুষ যারা যারা আমফান প্রাপ্ত তারা কিন্তু টাকা পায়নি। নেতা কেতার পরিবার সব আমফান পেয়েছে, এখনও যান মাটিয়া মাল ঘরে পড়ে আছে, এখনও যান মাটিয়ার মাল গোডাউনে পড়ে আছে। আমার যতটুকু বিশ্বাস এখনও 90 লক্ষ টাকার মাল পড়ে আছে, হারকেল পড়ে আছে, কেরোসিন তেল পড়ে আছে। বেশ বাচ্চারা শিশু অসহায়, যখন বাঁচার জন্যে খিদের জন্যে চিৎকার করেছে, সেই এতটুকু আমুল স্প্রে দুধ পর্যন্ত এরা ছাড়ে না। এরা ভোটের জন্যে দাবি করে, জনগণের জবাব বুঝিয়ে দেবে। আবার নতুন করে বসিরহাটের মানুষ, আবার বসিরহাটের মানুষ বুঝে দেবে, আমরাই পারি টেনে হিঁচড়ে দুর্নীতিতে পায়ের তলায় মাড়িয়ে দিতে আর আইএসএফের প্রার্থীটাকে পার্লামেন্ট আইন সভায় দিয়ে আবারও নতুন করে বাঁচার স্বপ্ন দেখাতে পারি। তাই বন্ধুরা, ভয় ভীতি ছেড়ে
চলে আসুন। অন্ধকারে যদি একটা লাইটের টর্চ মারা হয়, অন্ধকার ভেদ করে আলোই কিন্তু
পলিটিক্স করে 10 বছরকে শিক্ষা তুলে দেওয়া হয়েছিল, মূর্খ বানানো হয়েছিল, তারপরে নিজেকে খোদা দাবি করেছিল। তাই কিন্তু খোদার আসনে বসার আগেই আল্লাহ পাকের হুকুমে সে কিন্তু দুনিয়া থেকে চলে যেতে হয়েছিল। তাই আমি একটাই প্রশ্ন করি, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে প্রথম চান্সে মূর্খ তৈরি করেছে, যাতে লক্ষ্মীর ভাণ্ডারের নাম করে মা বোনেদের ইজ্জত লোটার পরেও সেই ভোটগুলো নিয়ে দ্বিতীয়বার আবার অত্যাচার করতে পারে সেই ক্ষমতায় আসার জন্যে। তাই আমি সেই সরকারকে বর্জন করি, আমি সেই সরকারকে বর্জন করি। এই বাংলায় শিক্ষা কি করেছে আপনি অবাক হয়ে যাবেন। যারা যারা শিক্ষিত ছেলে মেয়ে চাকরির জন্য ছোটাছুটি করেছিল 2016 সালে বা 11 সালে, আপনারা জানেন, যারা নেতা কেতাদের কাছে আমরা একটা চাকরির জন্য গেছিল, তাদেরকে বলা হয়েছিল তোমরা সাদা খাতা জমা দেবে, সাদা খাতা জমা না দিলে কিন্তু চাকরি পাবে না। আজকে আপনি ভাবতে পারেছেন, পরীক্ষার যদি হলে আপনি সাদা খাতা জমা দেন, আপনি 0 পাবেন না 100 পাবেন? কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সেই শিক্ষাটাকেও এমন, যারা এডুকেটেড পারসন, প্রকৃত শিক্ষিত, একদম প্রকৃত শিক্ষিত চাকরি পাওয়ার যোগ্য, তাদেরকে চাকরি দিইনি। যারা সাদা খাতা জমা দিয়েছে তাদের চাকরি দিয়েছিল। আজকে এত বছর ধরে চাকরি করেছে, লোন নিয়েছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, তাদেরকে হাইকোর্ট রায় দিয়েছে যে দেখো মিথ্যেভাবে চাকরি বেশি দিন না। মিথ্যার সামনে সত্য দাঁড়ালে মিথ্যা বিলুপ্ত হয়ে যায়, এটা মাথার মধ্যে ধরে রাখতে হবে। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে হাইকোর্টের নির্দেশ যে চাকরিগুলো ক্যান্সেল হচ্ছে 26,000 চাকরি, এটা অপরাধ তাদের নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় একটা অত্যন্ত ক্রিমিনালের মতো কাজ করেছে। এত ভয়ঙ্কর ক্রিমিনাল, 26,000 একদম শিক্ষিত ছেলে মেয়ের জীবন নষ্ট করেছে, পরিবার নষ্ট করেছে, ফ্যামিলি নষ্ট করেছে। তাহলে আজকে তারা কি করবে, কোথায় যাবে? সেই সময় চাকরি না পেলেও একটা কর্মজীবনের মতো মধ্যে তারা ঢুকে যেতে পারত, কিন্তু আজকে তারা অসহায় হয়ে গেছে। তারা চিৎকার করে বলছে কি হবে, কিন্তু আইন তো আইনের পথেই চলবে। তাই আইন আইনের সঙ্গেই রায় দিয়েছে। আজকে এই একটা কথা গেল, শিক্ষাটাকে মানুষ, শিক্ষা হচ্ছে সমাজের মেরুদণ্ড। আজকে প্রত্যেকটা মেম্বার প্রধান, আজকে তাদের দেখুন একটা কাজ আছে, তারা ব্যবসা করে না, কোনো কর্ম আছে না, সকালবেলা চলে যায় কোনো কাজ করে, সন্ধেবেলা ফেলে, এদের কোনো কাজ নেই, সম্পূর্ণ বেকার, একটা টাকা ইনকাম করার কোনো ব্যবসা নেই, কোনো বিজনেস নেই। তাহলে আজকে যে লোকটা তোমার জমিতে খেটে খেত, আমার জমিতে খেটে খেত, তাহলে সে
তাই আমি এখান থেকে করজোড়ে অনুরোধ করব, একটা ভোট জেনে শুনে কোনো দিন দুর্নীতি কেটে দিতে নেই। 5টা বছর যত বাজে কাজ করবে আপনার ঘাড়ে সেই ভাগ নিতে হবে। তাই দুর্নীতি জেনে শুনে কোনো অপরাধী তাদেরকে চুরিয়ে সরিয়ে একটাই প্রার্থী এডুকেটেড পারসন, প্রকৃত ভোট দেওয়ার মধ্যে মন ভরে আইন সবাই সেখানে আইন তৈরি হয়। ভয়ঙ্কর দেশ যাচ্ছে, তাই সেখানে প্রতিবাদের সময় এসেছে, আমাদের বাঁচার সময় এসেছে। তাই সেখানে এই ভাইকে, আমাদের আইএসএফের প্রার্থীটাকেই সেখানে পাঠাতে হবে। আর আমি শেষ কথা বলে শেষ করব, কারণ
বাড়ি বামনগাছা। তৃণমূল কংগ্রেস প্রথম যখন ক্ষমতায় আসে তাকে বাড়ি ছাড়া করে দিয়েছিল। তিনি একজন সিপিএমের নেতা। এই দীঘাতে গিয়ে পরিচয় হয়েছিল, বলল 10টা বছর পরে আমি ফিরে এসেছি। সেই ফিরে আসার কারণ হচ্ছে আইএসএফ। কারণ আইএসএফ যখন মাঠে ময়দানে নেমে প্রতিবাদ করেছে, আর যখন পতন হয় না, দেখবেন সরকারের যার পতন হবে তাকেই দেখে ভয় পায়। ও বিজেপিকে দেখে ভয় পাচ্ছে না, সিপিএম দেখে ভয় পাচ্ছে না, একমাত্র ভয় পাচ্ছে আইএসএফকে। আপনাদের মনে করতে হবে আইএসএফের দ্বারাই বাংলায় পরিবর্তন হবে। তাই আইএসএফের হাত শক্ত করুন। তার নাম হচ্ছে তুষার ঘোষ। তিনি আবারও সেই আইএসএফের প্রতিবাদ, আইএসএফের মাঠে নামা, তাদেরকে পিছিয়ে যাওয়ার আবার 10 বছর পরে নিজের পরিবার ফিরে এসছে। আবারও একবার অনুরোধ করে বলবো, ভয় ভীতি সমস্ত সব যারা ভয় করছো তারা কিছু নাই, ঘর থেকে শুরু করে কিছুই দিতে পারবে না। ওদেরকে দেখিয়ে দাও আমরা আইএসএফে ভোট দিয়েছি, সঠিক প্রার্থীকে আইনসভায় পাঠিয়েছি। এই বলে আমার সংক্ষিপ্ত ক্ষুদ্র বক্তব্য ইতি করছি।
হ্যালো।